বাইরে কতটা গরম সে তো আর বলার অপেক্ষা রাখে না। এই গরমে শরীরটাকে সুস্থ রাখতে এই খাবারটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর এটা বানাতে যা যা লাগবে সব আপনার হাতের কাছেই আছে। ছাতুর শরবত বা ছাতুর ছাঁচ। অর্ধেকটা পেঁয়াজ এরকম মিহি কুচি করে নিয়েছি, সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি করে নিলাম, আর একটা পাতি লেবুর কিছুটা অংশ কেটে নিয়েছি, কিছুটা ধনে পাতা এই রকম কুচি করে নিয়েছি, চার পাঁচটা পুদিনা পাতাও কুচি করে নিলাম। এবার একটা বড় বাটির মধ্যে হাফ কাপ ছাতু নিয়ে নিয়েছি, আর যা যা কেটে নিলাম সবটা এর মধ্যে মিশিয়ে নিয়েছি লেবুটা বাদ দিয়ে। এবার পরিমাণ মতো ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে তারপর একটা হ্যান্ড হুইস্কারে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো এর মধ্যে নুন দিতে হবে, আর এক চামচ দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর লেবুটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ছাতুর শরবত বা ছাতুর ছাঁচ। এবার একটা গ্লাসের মধ্যে কিছুটা বরফ নিয়ে নিলাম, তারপর এর মধ্যে ঢেলে দিলাম তৈরি করে নেওয়া ছাতুর শরবত। খেতেও যেমন সুন্দর, আর শরীরটাকেও কিন্তু অনেকটা আরাম দেয়।